আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ক্লাস 11, তোমাদের ক্লাস 11-এর ভূগোলের। অর্থাৎ তোমরা জানো যে বিগত বছর থেকে তোমাদের যে নতুন syllabus প্রবর্তিত হয়েছে, সেই নতুন syllabus অনুযায়ী সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এই চারটা সেমিস্টারে কিন্তু তোমাদের পুরো উচ্চ মাধ্যমিকটা কভার হবে। তো আজকে আমি এই ক্লাস 11-এর যে syllabus টা ছিল সেই syllabus সংক্রান্ত একটি আলোচনা করব। পুরো syllabus টা তোমাদেরকে বাংলায় দেখিয়ে দেব। এই syllabus এর মধ্যে কোন টপিকগুলো পড়তে হবে, কটা চ্যাপ্টার পড়তে হবে, পাস মার্ক কত, প্রতিটা ইউনিট থেকে কত করে তোমাদের প্রশ্ন থাকবে, এই সমস্ত কিছু আমি এখানে আলোচনা করে দেবো। তার সাথে কি থাকবে না, ওই syllabus পরবর্তীকালে আগের বছরই কিছুটা পরিবর্তিত হয়েছিল, সেই পরিবর্তিত অংশটুকু কি কি হয়েছিল সেটুকু আমি বলে দেবো। ক্লিয়ার? এবং আমার এই চ্যানেল থেকে যে মক টেস্ট এবং নোট তোমরা পাবে, ঠিক আছে, সেই মক টেস্ট এবং মক টেস্ট নেওয়া হবে, সেই মক টেস্ট তোমরা দিতে পারবে এবং যদি কেউ নোট নিতে চাও সেই নোটও নিতে পারবে। সেই সমস্ত কিছু কথা নিয়ে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো। তোমাদের যে syllabus, সেই syllabus সংক্রান্ত আমি আজকের আলোচনা শুরু করলাম। দেখো, তোমাদের যে syllabus টা রয়েছে সেই syllabus টা মূলত তিনটে ভাগে ভাগ করা আছে। ফার্স্ট সেমিস্টারের syllabus টা তিনটে ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ, কিছু চ্যাপ্টার দেওয়া রয়েছে, মানবীয় ভূগোলের বিষয়সমূহ কিছু চ্যাপ্টার দেওয়া রয়েছে, এবং তার সাথে কি দেওয়া থাকছে, ভারতের ভূগোল। তো এই যে তোমরা দেখতে পাবে যে সেমিস্টার 1 বা ক্লাস 11 সেমিস্টার 1-এর তিনটে ইউনিট থাকছে। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ, তারপরে মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ এবং তারপরে ভারতের ভূগোল থাকছে। ক্লিয়ার? তো এই তিনটে ইউনিট থেকে কত কত প্রশ্ন আসবে সেগুলো আমি বলে দেবো পরে। তো আগে syllabus টা বলে দিই কি কি রয়েছে। তো ইউনিট 1-এ যেটা থাকছে সেটাতে থাকছে শাস্ত্ররূপে ভূগোল, অর্থাৎ ভূগোল যে একটা subject, geography as a discipline, সেটা থাকছে। অর্থাৎ বিষয়রূপে ভূগোল বা শাস্ত্ররূপে ভূগোল বা ভূগোলটা যে তোমাদের একটা পাঠের বিষয় সেই সংক্রান্ত আলোচনা। এইখানে যেগুলো থাকছে সেখানে ভূগোলের সংজ্ঞা থাকছে, প্রকৃতি থাকছে, শ্রেণীবিভাগ থাকছে এবং প্রাকৃতিক ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু থাকছে। তাহলে চারখানা টপিক থাকছে, একটা ভূগোলের সংজ্ঞা, একটা প্রকৃতি, একটা শ্রেণীবিভাগ এবং প্রাকৃতিক ভূগোলের যে পরিধি এবং বিষয়বস্তু সেটুকু থাকছে। এইটা নিয়ে তোমাদের প্রথম চ্যাপ্টার বা ইউনিট 1, ঠিক আছে। এরপরে আসছি ইউনিট 2, অর্থাৎ ইউনিট 2 থেকে তোমাদের জন্য কি কি থাকছে না, দুটো জিনিস থাকছে ইউনিট 2, একটা পৃথিবীর উৎস আর একটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। পৃথিবীর উৎস সংক্রান্ত কি কি থাকছে না, উৎসের কয়েকটা মতবাদ দেওয়া থাকছে, যেমন হচ্ছে ধ্রুপদী মতবাদ কিছু, যেমন কান্টের মতবাদ, জিন্সের বা জেফ্রিজের মতবাদ, এগুলো থাকছে। এবং আধুনিক যে মতবাদ বা সর্বাধুনিক মতবাদ বিগ ব্যাং থিওরি, এটা থাকছে। ক্লিয়ার? এইগুলো নিয়ে পৃথিবীর উৎস সংক্রান্ত আলোচনা। তারপর থাকছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। পৃথিবীর অভ্যন্তরীণ যে গঠনটা থাকছে সেই পৃথিবীর অভ্যন্তরীণ গঠনে যেগুলো থাকছে যে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে বিভিন্ন তথ্য, ভূকম্পন তরঙ্গের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরের গঠন বিশ্লেষণ এবং ভূ অভ্যন্তরের স্তর বিন্যাস। এই যে চারটি টপিক, সরি তিনটি টপিক, এই তিনটিই পড়তে হবে। বইয়ে অনেক বইয়ে অনেক অনেক কিছু লেখা থাকে, সেই সমস্ত পড়ার কোনো যুক্তি নেই। আমি বলবো যতটুকু সিলেবাসে রয়েছে ততটুকুই পড়ে যাবে। এরপরে আসছি ইউনিট 3, ঠিক আছে। ইউনিট 3-তে কি থাকছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউনিট 3 এবং ইউনিট 4 এই দুটো আলোচনা করে দিচ্ছি এবারে। দেখো, ইউনিট 3-তে থাকছে তোমাদের ভূমিরূপ গঠনকারী কিছু প্রক্রিয়া। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে অন্তর্জাত প্রক্রিয়াটাই বেশি থাকছে এবং বহির্জাত প্রক্রিয়ার সংক্ষিপ্ত একটা ধারণা দেওয়া থাকছে, ঠিক আছে। অন্তর্জাত প্রক্রিয়া থেকে তোমাদের জন্য থাকছে অন্তর্জাত প্রক্রিয়ার সংজ্ঞা, ধারণা, শ্রেণীবিভাগ, ঠিক আছে। অন্তর্জাত প্রক্রিয়ার সংজ্ঞা, ধারণা, শ্রেণীবিভাগ একটা থাকলো। এরপরে দুটো অন্তর্জাত প্রক্রিয়া তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে, একটা হচ্ছে আগ্নেয়োচ্ছ্বাস বা অগ্নুদ্গম, ঠিক আছে, এবং তারপরে আরেকটা দেওয়া থাকছে সেটা হচ্ছে ভূমিকম্প, ঠিক আছে। এই আগ্নেয়োচ্ছ্বাস এবং ভূমিকম্প এই দুটো অন্তর্জাত প্রক্রিয়া থাকছে। আগ্নেয়োচ্ছ্বাসের মধ্যে তার সংজ্ঞা, ধারণা, কাল, আচ্ছা আগ্নেয়োচ্ছ্বাসের প্রকারভেদ, সম্পর্কিত ভূমিরূপ, পৃথিবীর আগ্নেয়গিরির বন্টন, এগুলো থাকছে। আর ভূমিকম্পের মধ্যে ভূমিকম্পের ধারণা, সংজ্ঞা, কারণ, প্রভাব, বিভিন্ন ধরনের স্কেল, পরিমাপক যন্ত্র অর্থাৎ ভূমিকম্প পরিমাপক যন্ত্র, পৃথিবীর প্রধান প্রধান ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলো থাকছে এবং পৃথিবীর মানে সমুদ্রের যে কম্প বা সুনামি এইটা থাকছে। এই গেল অন্তর্জাত প্রক্রিয়া, ঠিক আছে। এবারে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে বেশি কিছু থাকছে না, সংজ্ঞা, ধারণা এবং প্রকারভেদ, কারণ বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে তোমাদের পরবর্তী সেমিস্টারগুলোতে আরও ডিটেলসে সেখানে আলোচনা করা রয়েছে। মূলত তোমরা 12-এর গিয়ে থার্ড সেমিস্টারে বহির্জাত প্রক্রিয়ার সবচেয়ে বেশি আলোচনা পাবে, সেই জন্য এখানে সংক্ষিপ্ত শুধু ধারণাটুকু দিয়ে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবারে আসছি যে ফোর্থ ইউনিট রয়েছে, অর্থাৎ আবহাওয়া এবং জলবায়ু। আবহাওয়া এবং জলবায়ু একটা ছোট্ট চ্যাপ্টার দেওয়া রয়েছে। এখানে যেগুলো থাকছে যে বায়ুমণ্ডলের ধারণা, গঠন, তারপরে গ্যাসীয়, তরল এবং কঠিন উপাদানসমূহ, যেগুলো ক্লাস 10-এ মূলত পড়ে এসছো। তারপরে হচ্ছে উষ্ণতা এবং উপাদানের তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, যে 10-এ পড়েছিলে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, যে স্তরগুলোর বিন্যাস পড়েছিলে সেই স্তরগুলো পড়তে হচ্ছে। তারপরে ওজোন স্তরের গুরুত্ব এবং ওজোন স্তরের বিন্যাস বা ওজোন স্তর বিনাশ, এটা বিন্যাস হয়ে গেছে, বিনাশের কারণ এবং তার প্রভাব, এগুলো থাকছে। অর্থাৎ তোমাদের আবহাওয়া এবং জলবায়ু থেকে যেগুলো থাকছে সেগুলো মূলত কিন্তু ক্লাস 10-এ তোমরা পড়ে এসেছো, সুবিধা হবে। ক্লিয়ার? এই গেল তোমাদের প্রাকৃতিক ভূগোলের চারটা ইউনিট। এবারে আসছি তোমাদের যে দ্বিতীয় টপিক বা দ্বিতীয় সাব টপিক যেটা বলা যেতে পারে, মানবীয় ভূগোলের বিষয়সমূহ। এই মানবীয় ভূগোলের বিষয়সমূহতে তোমাদের থাকছে দুটো ইউনিট। একটা প্রথম ইউনিট হচ্ছে মানবীয় ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু, আর দু নম্বর হচ্ছে অর্থনৈতিক ভূগোল, ঠিক আছে। মানবীয় ভূগোলেরই একটা শাখা অর্থনৈতিক ভূগোল। তো প্রথম যে ইউনিটটা বা মানবীয় ভূগোলের যে প্রথম ইউনিট বা চ্যাপ্টার 1 যেটা, তার মধ্যে থাকছে পরিবেশ সম্পর্কে ধারণা এবং মানবীয় ভূগোলের ক্ষেত্র এবং উপক্ষেত্র সমূহ। ঠিক আছে, মানবীয় ভূগোলের ক্ষেত্র এবং উপক্ষেত্র, এই দুটো, এইগুলো থাকছে। এরপরে আসছে অর্থনৈতিক ভূগোল, একটা বড় চ্যাপ্টার, হিউজ চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়তে হবে, এখানে অনেকগুলো জিনিস দেওয়া থাকছে, ভালো করে শুনো। প্রথমে রয়েছে অর্থনৈতিক ক্রিয়াকলাপের শ্রেণীবিভাগ রয়েছে, তারপরে তার বৈশিষ্ট্য উদাহরণ এবং যে সমস্ত অর্থনৈতিক ক্রিয়াকলাপ, অর্থাৎ অর্থনৈতিক ক্রিয়াকলাপগুলোকে যে পাঁচটা শ্রেণীতে ভাগ করা হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই অর্থনৈতিক ক্রিয়াকলাপগুলোর একটা সংক্ষিপ্ত ধারণা পড়ে যাবে। ঠিক আছে, ইন ডিটেলস কিন্তু এখানে দেওয়া নেই, শুধুমাত্র সংক্ষিপ্ত ধারণা। এরপরে রয়েছে যে প্রথম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ, অর্থাৎ পাঁচটা শ্রেণীর যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ দেওয়া রয়েছে তার মধ্যে প্রথম শ্রেণীর যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, তার মধ্যে কয়েকটা টপিক, যার মধ্যে থাকছে শিকার এবং সংগ্রহ আর পশুপালন, শিকার করা, পশুপালন, ঠিক আছে, এগুলো মানুষের প্রথম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে পড়ে। এরপরে রয়েছে কৃষিকাজ। কৃষিকাজের মধ্যে যেগুলো থাকছে নিবিড় কৃষি, বাণিজ্যিক কৃষি, মিশ্র বা উদ্যান কৃষি আর দোহ কৃষি। ঠিক আছে, এইগুলো তোমার কৃষিকাজের মধ্যে থাকছে। তারপরে কৃষিকাজের সঙ্গে এখানে বিশ্বের কিছু কৃষিকাজের বন্টন দিয়েছে, মানে যে কিছু কৃষিজ ফসলের কথা বলছে, যেমন কফি, আখ, তুলা, এগুলো ভারত ছাড়া পৃথিবীর যে প্রথম দুটো দেশ, অর্থাৎ ধরো কফি উৎপাদনের প্রথম দেশ এবং দ্বিতীয় দেশ, তাতে যদি ভারত পড়ে ভারতকে বাদ দিয়ে, তাহলে প্রথম দ্বিতীয়, ধরো ভারত দ্বিতীয়তে রয়েছে, তাহলে কোনটা পড়তে হবে? প্রথম পড়তে হবে, দ্বিতীয়তে ভারত পড়তে হবে এবং 3 নম্বরটাও পড়তে হবে। এইভাবে তিনটে কৃষি পড়তে হচ্ছে, এটি হচ্ছে কফি, আখ এবং তুলো। এরপর রয়েছে খনি, অর্থাৎ খনিজ প্রকারভেদ, মানে বিভিন্ন যখন ধরনের খনি রয়েছে সেই খনির প্রকারভেদ পড়তে হবে এবং এই খনিজ উত্তোলনের ফলে কি কি সমস্যা দেখা দিচ্ছে এই সমস্যাগুলো পড়তে হবে। ক্লিয়ার? এই গেল তোমাদের যে দ্বিতীয় টপিক বা মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ, এইগুলো। এবারে আসছি তোমাদের 3 নম্বর যে টপিকটা রয়েছে, অর্থাৎ ভারতের ভূগোল। এর ম্যাক্সিমাম অংশই কিন্তু তোমরা পড়ে এসছো মাধ্যমিকে। এখানে যেগুলো পড়তে হচ্ছে সেগুলোর মধ্যে তিনটি জিনিস পড়তে হচ্ছে। একটি হচ্ছে দেশ হিসেবে ভারত, অর্থাৎ ভারতের একটা পরিচয় পড়তে হচ্ছে। 2 নম্বর পড়তে হচ্ছে ভারতের গঠন এবং ভূপ্রকৃতি এবং ভারতের জলনিগম ব্যবস্থা। এখানে আমি একটা বলে দিচ্ছি, এই যে ভারতের গঠন যে অংশটা, এই গঠন অংশটা কিন্তু বাদ দেওয়া হয়েছে। আমি একটু পরে বলবো রিডিউস সিলেবাসে বা রিভাইজ সিলেবাসে কি কি পরিবর্তন করা হয়েছে, আমি সেটাও বলে দেবো। ঠিক আছে, আমি এখনই বলে দিলাম যে গঠনটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যেগুলো দেওয়া হয়েছে বা যেগুলো রয়েছে, প্রথম চ্যাপ্টার ভারতের ভূগোলের দেশ হিসেবে ভারত, সেখানে ভারতের ভৌগোলিক অবস্থান, আয়তন, প্রশাসনিক কেন্দ্র এবং প্রতিবেশী দেশসমূহ। ক্লিয়ার? এইগুলো। তারপরে রয়েছে যে ভারতের যে ভূপ্রকৃতি রয়েছে সেখানে ভারতের ভূগাঠনিক বিভাগের ভিত্তিতে ভারতের ভূপ্রকৃতিক বিভাগগুলো রয়েছে, অর্থাৎ মাধ্যমিকে যেটা পড়ে এসেছিল, উত্তরে পার্বত্য অঞ্চল, ঠিক আছে, উত্তরে সমভূমি অঞ্চল, ঠিক আছে, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল, উপকূলীয় সমভূমি অঞ্চল, দ্বীপপুঞ্জ অঞ্চল, এইগুলো পড়তে হচ্ছে। ঠিক আছে। এরপরে যেটা রয়েছে ভারতের জলনিগম ব্যবস্থা, বা যেটাকে তোমরা ভারতের নদ নদী আকারে পড়ে এসেছিলে মাধ্যমিকে, সেটাই। তো এখানে কি কি পড়তে হচ্ছে না, জলপ্রবাহের দিক এবং যোগানের ভিত্তিতে ভারতের জলনিগম ব্যবস্থা পড়তে হচ্ছে, পার্বত্য অঞ্চলের জলনিগম ব্যবস্থা এবং উপদ্বীপীয় জলনিগম ব্যবস্থা পড়তে হচ্ছে, এবং নদীর জলের ব্যবহার এবং বন্টন, বিভিন্ন নদীর জলের ব্যবহার এবং বন্টনগুলো তোমাদেরকে পড়তে হচ্ছে। এই গেল তোমাদের তিনটে যে ইউনিট ছিল সেই তিনটে ইউনিটের syllabus. এবারে আসছি যে কোন ইউনিট থেকে কতটা করে প্রশ্ন আসবে। দেখো এখানে যে আমি চার্টটা দিয়েছি সেই চার্টে তোমরা পরিষ্কার দেখতে পাবে যে ফুল মার্কস থাকছে 35, তোমরা জানো 35 নম্বরে ফুল মার্কসের পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টারে 35, সেকেন্ড সেমিস্টারে 35, 35 35 হলো 70, এবং 30 নম্বরের প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল মিলিয়ে, ঠিক আছে, তাহলে হয়ে গেল 100। ক্লিয়ার? এই 35 নম্বরের জন্য তোমরা সময় পাবে 1.5 ঘন্টা। সমস্ত কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপ কোশ্চেন, অর্থাৎ 35টি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এখানে 15 নম্বরের কিন্তু প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ, এখান থেকে 15টা এমসিকিউ থাকবে, অর্থাৎ ফার্স্ট ইউনিট থেকে প্রাকৃতিক ভূগোল থেকে 15টা এমসিকিউ। 12টা এমসিকিউ থাকবে মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ থেকে, অর্থাৎ মানবীয় ভূগোলের যে দুটো চ্যাপ্টার রয়েছে সেখান থেকে, এবং ভারতের ভূগোল থেকে থাকবে 8টা প্রশ্ন। ক্লিয়ার? তাহলে মোট 15 12 8, টোটাল হচ্ছে 35। ক্লিয়ার? বুঝতে পারলাম? এবারে এই 35-এর মধ্যে তোমাদেরকে কত পেতে হবে? 35 নম্বরের মধ্যে তোমরা জানো 30% পাস উচ্চ মাধ্যমিকে, সেই হিসাব যদি ক্যালকুলেশন করা হয় তাহলে 35 নম্বরে 30% মানে হচ্ছে 10.5, অর্থাৎ তোমরা যদি 11 পাও, 11 পেলেই কিন্তু পাস। যেহেতু এমসিকিউ টাইপ কোশ্চেন সেহেতু 10 বা 11 যেখানে একটা আসবে, 10.5 তো আর আসবে না, সেক্ষেত্রে তোমাদেরকে মোটামুটি 11 পেতে হবে, সেই 11 পেলেই পাস। ক্লিয়ার? এরপরে আসছি যে এই syllabus দেওয়ার পরে বোর্ড কিছুটা সিলেবাসের পরিবর্তন করেছে, সেই সিলেবাসের কি পরিবর্তন করেছে সেগুলো একটু দেখে নাও। দেখো যেমন প্রাকৃতিক ভূগোলের যে 4 নম্বর চ্যাপ্টার ছিল ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, ওয়েদার এবং ক্লাইমেটের মধ্যে কিছু জিনিস পরিবর্তন করেছে, সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। যে আগে ছিল যে syllabus কম্পোজিশন, স্ট্রাকচার, অ্যাটমসফিয়ার, ঠিক আছে, যে সলিড বা কঠিন তোমাদের উপাদানগুলো ছিল, তরল উপাদান, গ্যাসীয় উপাদান, সেগুলোই এখানে দেওয়া রয়েছে এবং তার সঙ্গে যে বৈশিষ্ট্যগুলো ছিল সেই বৈশিষ্ট্যগুলো দেওয়া ছিল। কিন্তু এখানে তোমাদের যে নতুন সিলেবাসটা দেওয়া হলো বা পরবর্তীকালে পরিবর্তন করা হলো, সেখানে এই স্ট্রাকচার জিনিসটা বাদ দেওয়া হয়েছে, শুধুমাত্র কম্পোজিশন অফ অ্যাটমসফিয়ার দেওয়া হয়েছে। ক্লিয়ার? কম্পোজিশনটুকু দেওয়া হয়েছে, স্ট্রাকচারটা বাদ দেওয়া হলো। ক্লিয়ার? এরপরে আসছি যে আরেকটি চ্যাপ্টার, যেখানে scope and content of human geography থেকে যে সিলেবাসগুলো দেওয়া হয়েছিল, সেই সিলেবাসগুলো থেকে কিছু আগে যেগুলো দেওয়া হয়েছিল সেখান থেকে কিছু পরিবর্তন করে নতুন করে আবার দেওয়া হলো। ঠিক আছে, নতুন করে scope and content of human geography R concept of man environment relationship, এইটুকুই দেওয়া হলো। ঠিক আছে, এর যে ফিল্ডসগুলো অর্থাৎ হিউম্যান জিওগ্রাফির যে ভাগগুলো দেওয়া হয়েছিল, ফিল্ডস বা সাব ফিল্ডসগুলো, এগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। ক্লিয়ার? তারপরে তোমাদের যে কৃষি ছিল, অর্থাৎ যে প্রাথমিক স্তরে অর্থনৈতিক কার্যাবলী ছিল, তার মধ্যে যে প্রাথমিক স্তরে অর্থনৈতিক কার্যাবলীর যে শ্রেণীবিভাগগুলো, সেগুলো প্রথমে দেওয়া থাকেনি। এখানে কিন্তু তোমাদের সমস্ত শ্রেণীবিভাগগুলো দেওয়া হলো, পশুপালন টশুপালন কৃষিগুলো, অর্থাৎ আমি যে সিলেবাসটা আলোচনা করেছি সেই সিলেবাসটা থেকে সব কিছুই দেওয়া হয়েছে। কি কয়েকটা জিনিস, ছোট ছোট জিনিস বাদ দেওয়া হয়েছে, নতুন সিলেবাসের বই কিনলেই তোমরা এখানে পেয়ে যাবে। ক্লিয়ার? এরপরে আসছি যে ভারতের ভূগোল থেকে, ভারতের ভূগোল থেকে বেশ কিছু মেজর চেঞ্জ আছে। যেমন ভারতের ভূগোল থেকে যে প্রথম ইউনিটটা ছিল, অর্থাৎ ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিট, এই তিনটে ইউনিটে কিছু কেমন চেঞ্জ করা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ইন্ডিয়া is a কান্ট্রিতে নেবারিং কান্ট্রিজগুলো ছিল, এখানে দ্বিতীয়বারে চেঞ্জ করে general information of neighbouring countries দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত প্রতিবেশী দেশগুলো ছিল তার খুব সাধারণ কিছু মানে তথ্যগুলো ইন ডিটেলসে তোমাদেরকে প্রতিবেশী দেশ পড়তে হচ্ছে না, গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টগুলো পড়লে বা প্রাথমিক প্রাথমিক পয়েন্টগুলো পড়লেই হবে। তারপরে 2 নম্বরে ছিল ইন্ডিয়া স্ট্রাকচার অ্যান্ড ফিজিওগ্রাফি, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া ফিজিওগ্রাফিটা দিয়েছে, স্ট্রাকচারটা বাদ দিয়েছে, অর্থাৎ ভারতের ভূগঠনটা বাদ দিয়েছে। ভারতের ভূগঠন আগের বারে অনেক বইতেই দেওয়া হয়েছিল, এটা কিন্তু বাদ দিতে হবে তোমাদেরকে। এরপর রয়েছে যে ইন্ডিয়ার ড্রেনেজ সিস্টেমের মধ্যে uses and sharing of river water, যে নদীর ব্যবহারগুলো দেওয়া ছিল, সমস্ত নদীরই ব্যবহার বলে মানে কোনো নাম উল্লেখ করে দেওয়া থাকেনি যে কোন কোন নদীর পড়তে হবে। তোমাদের পরবর্তীকালে যখন সিলেবাসটা দেওয়া হলো সেখানে গঙ্গা, সিন্ধু, কৃষ্ণা, গোদাবরী এবং কাবেরী, এই 5টা নদীর উল্লেখ করে দেওয়া হলো, ব্যবহারগুলো পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এইভাবে সিলেবাসটা কিছুটা কমানো হয়েছে। এই ছিল তোমাদের ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের syllabus. এবারে আসছি তোমাদের জন্য মক টেস্ট এবং নোট। মক টেস্ট দিতে গেলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে মক টেস্ট নেওয়া হয়। স্ক্রিনে ওঠা বা ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমি মক টেস্টের ডেট বলে দেবো। আগামী সপ্তাহে মক টেস্ট শুরু হচ্ছে, আগামী সপ্তাহ না হলেও তারপরের সপ্তাহে শুরু হয়ে যাবে। অর্থাৎ তোমাদের এটা মে মাস চলছে, মে মাসের মোটামুটি 20 থেকে 25 তারিখ নাগাদ বা 25 তারিখ থেকে আমি ধরো মক টেস্টটা শুরু করতে পারবো আশা রাখছি। এবং নোটসও ওই সময় থেকেই দেওয়া হবে। Notes নেওয়ার জন্য বা মক টেস্ট দেওয়ার জন্য কিছু ন্যূনতম ফিস থাকবে। Notes বাই পোস্ট আকারে দেওয়া হবে এবং মক টেস্ট অ্যাপে হবে। সেই